শুরু হলো BPO Summit Bangladesh দু হাজার পঁচিশ। তথ্যপ্রযুক্তি নির্ভর উদ্ভাবন, কর্মসংস্থান এবং বৈশ্বিক অংশীদারিত্বের এক অনন্য সম্মিলন ঘটল একুশ জুন দু হাজার পঁচিশ শনিবার ঢাকার সেনা প্রাঙ্গণে। আনুষ্ঠানিকভাবে সূচনা হল দেশের সর্ববৃহৎ আউটসোর্সিং বাক্কোয়ের আয়োজনে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে বিজনেস কাউন্সিলের সহযোগিতায় আয়োজিত হচ্ছে এই সামিট। দু হাজার পনেরো সাল থেকে ধারাবাহিকভাবে আয়োজিত এই সামিটের এবারের theme B P O two point O Revolution to Innovation, যা সম্ভাবনায় রূপান্তরিত এক বাংলাদেশের প্রতিচ্ছবি। এছাড়াও এবারের সামিটে বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে একাধিক এক্সপো জোন এবং এক্সপেরিয়েন্স জোন, যেখানে দর্শনার্থীরা সরাসরি অভিজ্ঞতা নিতে পারছেন প্রযুক্তির ভবিষ্যতের সঙ্গে। উল্লেখযোগ্য এক্সপেরিয়েন্স জোনগুলোতে রয়েছে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা, জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে নির্মিত এআর অগমেন্টেড রিয়েলিটি ও ভিআর ভার্চুয়াল রিয়েলিটি অভিজ্ঞতা, উন্নত মানের ড্রোন ও সাবমেরিন টেকনোলজি এবং রোবট প্রদর্শনী, যা আগত অতিথি ও তরুণ দর্শনার্থীদের জন্য প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচন করেছে। আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এরপর প্রদর্শিত হয় একটি অনুপ্রেরণামূলক অডিও ভিজুয়াল উপস্থাপনা, যেখানে BPO Summit বাংলাদেশের যাত্রাপথ, বাংলাদেশের বিপিও ও আইটিএস এর খাতের বিকাশ এবং বাক্কোর ভূমিকা ও অঙ্গীকার নিখুঁতভাবে তুলে ধরা হয়। অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে বক্তব্য রাখেন বাক্কো সভাপতি জনাব তানভীর ইব্রাহিম।
It is with immense pleasure that I welcome you to B P O Summit twenty twenty-five. Your presence here today, both from home and abroad, adds meaning, momentum, and global relevance to this summit, which aims to explore the evolving frontier of business process outsourcing and digital transformation. I think A I is opportunity and blessings in disguise for us.
A I is the set to reshape Bangladesh's outsourcing industry, offering new opportunities for growth and innovation. Through this summit, we seek to connect our local strengths with global demand to foster dialogue between policymakers and practitioners, academia and industry, entrepreneurs and experts.
এরপর একে একে বক্তব্য রাখেন উদ্বোধনী অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে কাজগুলো করছেন, এর মধ্যে নাম্বার অফ সংস্কার কর্মসূচি আছে, আপনারা জানেন পনেরোটি সংস্কার কার্যক্রম আছে। এই সংস্কারগুলোর মধ্যে IT, ICT, ITS অন্যতম।
BPO Summit Bangladesh দুই হাজার পঁচিশ কেবল একটি শিল্প সম্মেলন নয়, এটি একটি জাতীয় রূপান্তরের মঞ্চ, যেখানে প্রযুক্তি, দক্ষ মানব সম্পদ এবং উদ্ভাবনী চেতনার সম্মিলনে তৈরি হচ্ছে নতুন সম্ভাবনার সেতুবন্ধন। এই সেতু পাড়ি দিয়ে আমাদের যুব সমাজ পৌঁছিয়ে যাবে এমন একটি বাংলাদেশে যা হবে কর্মসংস্থানমুখী, অন্তর্ভুক্তিমূলক এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় সক্ষম। বিপিও শিল্পের সবচেয়ে শক্তিশালী দিক হলো এর অন্তর্নিহিত সম্ভাবনা, যেখানে রাজধানীর বাইরেও হাজারো তরুণ তরুণী ল্যাপটপ এবং ইন্টারনেট সংযোগ দিয়ে বিশ্ববাজারে যুক্ত হচ্ছেন এবং কাজ করছেন। এই ক্ষমতায়নের ধারা কেবল ব্যক্তি নয়, সমাজ এবং জাতীয় অর্থনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে।
বিশেষ অতিথি হিসেবে বাক্য সাধারণ সম্পাদক জনাব ফয়সাল আলিম সমাপনী বক্তব্য দেন। তিনি বলেন, ফ্রিল্যান্সার, উদ্যোক্তা ও তরুণদের দক্ষতা বিকাশে সামিটে আয়োজিত সেমিনার ও পলিসি সংলাপ ভবিষ্যৎ পরিকল্পনায় গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবে। তিনি অনুষ্ঠানের আগত সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আমরা গড়ে তুলছি একটি উদ্ভাবন নির্ভর, অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই আউটসোর্সিং ইকোসিস্টেম, যা শুধু আমাদের বর্তমান নয়, ভবিষ্যৎকেও বদলে দেবে। জুলাই বিপ্লবকে সামনে রেখে আমাদের এই সামিটের প্রতিপাদ্য ছিল B P O two point zero revolution to innovation. কিন্তু শুধু এটা একটি প্রতিপাদ্য নয়, এটি আমাদের দায়িত্বের আহ্বান। এই সামিটে যারা seminar, workshop, career session, freelance ফোরামের অংশগ্রহণ করেছেন, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি।